জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আলু পেঁয়াজের বিকল্প বাজার খুঁজছে bangladesh, দুশ্চিন্তায় ভারত। bangladesh এ বছরের পর বছর একচেটিয়া ব্যবসা করেছে ভারত, কিন্তু হাসিনার পতনের পর সবকিছু যেন উলটপালট হয়ে গেছে। এবার ভারতকে বাদ দিয়ে অন্য দেশ থেকে আলু এবং পেঁয়াজ কেনার কথা ভাবছে bangladesh, আর এতেই দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী দেশটি। একদিকে bangladesh এর বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সেই সুযোগ লুফে নিচ্ছে। কিছুদিন আগেও পাকিস্তানের কাছ থেকে ২৫,০০০ টন চিনি কিনেছে bangladesh, আর এতেই মাথা খারাপ হয়েছে নরেন্দ্র মোদীর। এবারে জানাবো bangladesh এ থাকা অবৈধ বিদেশিদের নিয়ে সতর্কতা জারি। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরীর স্বাক্ষরে এ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানাবো সীমান্তে উত্তেজনা, নাফ নদীতে সতর্কতা জারি করে মাইকিং। মিয়ানমার সীমান্তে চরম উত্তেজনাকর পরিস্থিতিতে কক্সবাজারের টেকনাফের নাফ নদ এবং সাগরের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া যেসব জেলে মাছ ধরতে যাবে তাদের সতর্কভাবে চলাচল করতে বলা হয়েছে। এদিকে সয়াবিন তেলের দাম বাড়ল লিটারে ৮ টাকা। ভোজ্য তেলের বাজারে কয়েকদিন ধরে চলা অস্থির অবস্থার মধ্যে বোতলজাত সয়াবিন তেল এবং খোলা তেলের দাম প্রতি লিটারে ৮ টাকা বাড়ানো হয়েছে। সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ভোজ্য তেলের পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের ব্রিফ করে এ দাম বাড়ানোর সিদ্ধান্ত জানানো হয়। এখন প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম হবে ১৭৫ টাকা, খোলা সয়াবিন বিক্রি হবে ১৫৭ টাকা। এবারে থাকছে সার লুট করে নিয়ে গেলেন ছাত্রদল নেতা। লালমনিরহাটের হাতীবান্ধায় পিকআপ ভ্যান থামিয়ে ৫৩ বস্তা সার লুট করবার অভিযোগ উঠেছে ছাত্রদলের নেতা রাশিদুল ইসলাম সবুজ এবং শরীফুল ইসলাম সবুজের বিরুদ্ধে। এ ঘটনায় হাতীবান্ধা থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। মঙ্গলবার ভোরে উপজেলার বড়খাতা এলাকায় অভিযান চালিয়ে ৪৭ বস্তা সার উদ্ধার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি যোদ্ধারা কি ইরানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল? মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরান এবং আশপাশের দেশগুলোতে থাকা তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো ফিলিস্তিনি সংগ্রামকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে আসছে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর হয়ে লড়াইয়ে অংশ নেয় তারা। সেই হিসেবে ইরান সমর্থিত সিরিয়ায় সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর থাকার কথা ছিল, কিন্তু তা না করে তারা বিদ্রোহীদের পক্ষ নিয়েছে। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে কি ফিলিস্তিনি যোদ্ধারা ইরানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল? কারণ ফিলিস্তিনিদের জন্য লড়াই করার কারণেই ইরানের অনেক শীর্ষ কর্মকর্তা প্রাণ হারাতে হয়েছে। পাশাপাশি লেবাননের শত শত যোদ্ধা প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনি গোষ্ঠীগুলো বাশার আল আসাদের বিরুদ্ধে দাঁড়ানোর নেপথ্যে কারণ মোহাম্মদ আল জোলানি। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর প্রধান আল জোলানি সবসময় ফিলিস্তিনিদের পক্ষে ছিলেন, আর এর প্রতিদানস্বরূপ ২০১১ সালে আসাদের গড়ে ওঠা সিরিয়ার সুন্নি মুসলিমদের আন্দোলনের প্রতি প্রথমবার প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন ফিলিস্তিনিরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আলু পেঁয়াজের বিকল্প বাজার খুঁজছে bangladesh, দুশ্চিন্তায় ভারত। bangladesh এ বছরের পর বছর একচেটিয়া ব্যবসা করেছে ভারত, কিন্তু হাসিনার পতনের পর সবকিছু যেন উলটপালট হয়ে গেছে। এবার ভারতকে বাদ দিয়ে অন্য দেশ থেকে আলু এবং পেঁয়াজ কেনার কথা ভাবছে bangladesh. এতে দুশ্চিন্তা বাড়ছে প্রতিবেশী দেশটির। একদিকে bangladesh এর বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সেই সুযোগ পেয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে ২৫,০০০ টন চিনি কিনেছে bangladesh. এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। এ বিষয়ে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম India.com। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের সন্ধান করছে bangladesh. ফলে পাকিস্তান থেকে এ পণ্যগুলো কেনার সম্ভাবনা রয়েছে। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু এবং পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের উপর নির্ভরতা কমানোর জন্য bangladesh এর চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, bangladesh ঐতিহ্যগতভাবে আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভরশীল হয়ে থাকে, আর পেঁয়াজও প্রাথমিকভাবে ভারত এবং মিয়ানমার থেকে নেওয়া হয়। পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকেও স্বল্প পরিমাণে পেঁয়াজ আমদানি করে bangladesh. তবে বর্তমানে ভারত নির্ভরতা কমাতে দিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে bangladesh. আর এতেই ভারতের মাথা খারাপ অবস্থা। bangladesh এ থাকা অবৈধ বিদেশিদের নিয়ে সতর্কতা জারি। অবৈধভাবে bangladesh এ অবস্থানকারী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরীর স্বাক্ষরে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে bangladesh এ অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। যে সকল বিদেশি নাগরিক অবৈধভাবে bangladesh এ অবস্থান করছেন বা কর্মরত আছেন, তাদের অবিলম্বে bangladesh এ অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সকল দপ্তর বা প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের জন্য বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। অন্যথায় অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে মর্মেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সীমান্তে উত্তেজনা, নাফ নদীতে সতর্কতা জারি করে মাইকিং। মিয়ানমার সীমান্তে চরম উত্তেজনাকর পরিস্থিতিতে কক্সবাজারের টেকনাফের নাফ নদ এবং সাগরে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া যেসব জেলে মাছ ধরতে যাবে তাদের সতর্কভাবে চলাফেরা করতে অনুরোধ করা হয়েছে। সোম ও মঙ্গলবার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে সতর্ক করে মাইকিং করা হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের চলমান সংঘাত এবং বর্তমান উত্তেজনাকর পরিস্থিতিতে সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদীতে বর্ডার গার্ড Bangladesh এবং কোস্টগার্ড সদস্যদের টহল জোরদার করা হয়েছে। সীমান্তে এমন পরিস্থিতিতে নাফনদ এবং সাগরে জেলেদের নৌযান নিয়ে চলাচলে সতর্কতা জারি করা সহ জেলেদের মাছ ধরবার ক্ষেত্রে সতর্কভাবে চলাচল করতে বলা হয়েছে। তিনি বলেন, মিয়ানমার জলসীমার দিকে না যাওয়ার জন্য টেকনাফের ফিশিং ট্রলার মালিকদেরও বলা হয়েছে। এটাও বলা হয়েছে যে নাফ নদী এবং সীমান্ত এলাকা এই মুহূর্তে অতি ঝুঁকিপূর্ণ। এ বিষয়ে বিজিবির অনুরোধ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে। মঙ্গলবার বিজিবি ২-এর টেকনাফ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর সৈয়দ ইশতিয়াক মুর্শিদ এক বিবৃতিতে বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে উদ্বুদ্ধ পরিস্থিতি টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়ন নাফ নদীতে টহল জোরদার করেছে। সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তায় বিজিবি দিনরাত জলে স্থলে টহল পরিচালনা করেছে এবং সোচ্চার রয়েছে। এছাড়া সীমান্তের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সয়াবিন তেলের দাম বাড়ল লিটারে ৮ টাকা। ভোজ্য তেলের বাজারে কয়েকদিন ধরে চলা অস্থির অবস্থার মধ্যে বোতলজাত সয়াবিন তেল এবং খোলা তেলের দাম প্রতি লিটারে ৮ টাকা বাড়ানো হয়েছে। সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ভোজ্য তেল পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের ব্রিফ করে এর দাম বাড়ানোর সিদ্ধান্ত জানানো হয়। এখন প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম হবে ১৭৫ টাকা, খোলা সয়াবিন বিক্রি হবে ১৫৭ টাকা। আগে বোতলজাত তেল ১৬৭ টাকা এবং খোলা তেল ১৪৯ টাকা ছিল। বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন বলেন, বেশ কিছুদিন ধরে বাজারে তেলের ঘাটতি রয়েছে। এ নিয়ে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। ভোক্তারাও অস্বস্তিতে রয়েছেন। সেজন্য আমরা তেল সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বৈঠক করেছি। নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আশা করি বাজারে আর তেলের ঘাটতি হবে না। তিনি বলেন, গত এপ্রিলে ১৬৭ টাকা দাম নির্ধারণ করা হয়েছিল। এরপর এখন পর্যন্ত বিশ্ববাজারে তেলের দাম অনেকটাই বেড়েছে, যে কারণে দেশে প্রয়োজনীয় মজুতদারি বেড়েছে। তবে তেলের পর্যাপ্ত মজুদ রয়েছে, অনেকে কিনে মজুত করেছেন। ভোক্তা অধিকারের মাধ্যমে আমরা সেটা মনিটরিং করছি। কোম্পানিগুলোর সঙ্গে কথা বলে একটা যৌক্তিক দাম নির্ধারণ করে দিয়েছি, আর সমস্যা হবে না। সার লুট করে নিয়ে গেলেন ছাত্রদল নেতা। লালমনিরহাটের হাতীবান্ধায় পিকআপ ভ্যান থামিয়ে ৫৩ বস্তা সার লুট করবার অভিযোগ উঠেছে ছাত্রদল নেতা রাশিদুল ইসলাম সবুজ ও শরীফুল ইসলাম সবুজের বিরুদ্ধে। এ ঘটনায় হাতীবান্ধা থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। মঙ্গলবার ভোরে উপজেলার বড়খাতা এলাকায় অভিযান চালিয়ে ৪৭ বস্তা সার উদ্ধার করেছে পুলিশ। এর আগে রোববার রাতে উপজেলার বড়খাতা ইউনিয়নের দোয়ানি মোড় এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্তরা হলেন উপজেলার ফকিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং রমনীগঞ্জ এলাকার আবু তালেবের ছেলে রাশিদুল ইসলাম সবুজ, একই এলাকার পশ্চিম সারডুবি গ্রামের আলিবর আলমের ছেলে ছাত্রদল কর্মী শরীফুল ইসলাম সবুজ। জানা গেছে, পাশের পাটগ্রাম উপজেলা থানা পাড়া এলাকার আশরাফুল ইসলাম কালীগঞ্জ উপজেলার চাপারহাট এলাকার শাহজাহান নামে এক সার ব্যবসায়ীর কাছ থেকে অবৈধভাবে ৮০ বস্তা বিভিন্ন সার বিক্রি করেন। এই সারগুলো নিয়ে একটি পিকআপ পাটগ্রাম থেকে কালীগঞ্জ যাবার পথে হাতীবান্ধার বড়খাতা দোয়ানি মোড় এলাকায় রাশিদুল ইসলাম সবুজ এবং শরীফুল ইসলাম সবুজ সহ আরও কয়েকজন গাড়ি থেকে ৫৩ বস্তা সার লুট করে নিয়ে যায়। পরে পুলিশ খবর পেয়ে রাতে বিভিন্ন স্থানে অভিযান চালায়। সেই অভিযানে রাশিদুল ইসলাম সবুজের বাড়ি থেকে ১১ বস্তা, তার দেওয়া তথ্য মতে আরও ৩৬ বস্তা, মোট ৪৭ বস্তা সার উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে হাতীবান্ধা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল ইসলাম বলেন, বিষয়টি আমাদের জানা নেই।